হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে সতেরো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। আজ যে অস অশোভনীয় গরম, যে গরমটি সাধারণত করে আপনার মানুষ তাই আপনার হিমশিম খেয়ে যাচ্ছে, মানুষের ডিহাইড্রেশন হয়ে চলে যাচ্ছে। আর সেই ক্ষেত্রে আপনার যারা মূল এই আজকের দিনটিতে আপনার যে সকল খামারি ভাই ও বোনেরা আপনার একদিনের বাচ্চা আপনারা ফার্মে উঠাতে যাচ্ছেন, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি করা। আর আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে আজকে আমাদের টপিকস হলো এই গরমের ভিতরে বাচ্চা ব্রুডিং করার নিয়মটি। আর আপনার এই সম্পর্কিত সকল তথ্য আপনারা জানতে হলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। চলুন শুরু করা যাক। আজ আপনার যে গরমটি আছে, যে আমাদের যে তাপমাত্রা, এটি হলো গিয়ে আপনার প্রায় উনচল্লিশ ডিগ্রি বা অনেক জায়গায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে গেছে। আজকে আমাদের যে বাচ্চাগুলো আপনার হ্যাচিং হয়েছে, সেই বাচ্চাগুলো আমাদের বিভিন্ন জায়গায় ডেলিভারি হবে। একটু পরেই আমরা এটা প্যাকেজিং করে বিভিন্ন জায়গায় আপনার এটি ডেলিভারি দিব। এবং এই ডেলিভারি দেওয়ার সময় আমরা আপনাদেরকে বলে রাখি যে যেহেতু আপনার বাচ্চাগুলো এখান থেকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে দূর দূরান্ত প্রান্তরে আপনার বাচ্চাগুলো চলে যাবে, সেই ক্ষেত্রে তাদেরকে করণীয় কি, এই মূলত তাদের যে কি করণীয় সেই বিষয় সম্পর্কিত আমরা আজকে কিছু আপনাদের তথ্য দিচ্ছি। আপনারা বাচ্চাটি যাওয়ার সাথে সাথে আপনারা কেউ আপনার ব্রুডারের এখন এই গরমের সময় ব্রুডারের লাইটটি জ্বালায় রাখবেন না, অবশ্যই লাইটগুলো বন্ধ থাকবে আপনার। এবং যতটুকু পরিমাণে আলো দরকার একদম সামান্য, আপনারা ইচ্ছে করলে আপনার এলইডি লাইটগুলো ব্যবহার করতে পারেন দিনের বেলাতে। আপনার রাত্রেবেলা যখন একটু তাপমাত্রা নেমে যায় বা আপনার পঁচিশ ডিগ্রি বা আপনার আঠাইশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে, তখন আপনারা যে লাল লাইটগুলো আমরা যেগুলো আপনার এনার্জি বাল্ব বলা হয়, এগুলো আপনারা ব্যবহার ব্যবহার করতে পারেন। মূলত করে আপনার এখন আপনি বাচ্চা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বা বিভিন্ন ডিলারদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরপরই আপনারা বাচ্চাটি আপনার ফার্মে নিয়ে যাবেন। নিয়ে যেয়ে আপনার একটু ফ্যানের বাতাসে, বা আপনি যদি মনে করেন যে না আপনার বাচ্চাগুলো অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, আপনি সেই ক্ষেত্রে পানি স্প্রে করতে পারেন। এবং পানি স্প্রে করার পরে আপনার বাচ্চাগুলো যখন একটু সবল হয়ে যাবে তখন আপনি ব্রুডারে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি অন্তত আপনি দশ মিনিট, দশ থেকে বিশ মিনিট পরে আপনি পানি দিবেন। যে পানিটি হবে আপনার লাইসোভেট, আমি আবার বলছি যে ওষুধটির নাম বলতাছি, এটি আপনারা ব্যবহার করবেন। অবশ্যই এই গরমের ভিতরে লাইসোভেট ওষুধটি ব্যবহার করবেন, অথবা আপনার যদি আপনার এলাকায় লাইসোভেটটি না পাওয়া যায়, আপনি চাইলে স্লাইন বা আপনার গ্লুকোজের পানি আপনারা এগুলো ব্যবহার করবেন। এবং এই ব্যবহার করবেন ঠিক এক থেকে দুই ঘন্টা। দুই ঘন্টা ব্যবহার করার পরে আপনারা যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ব্যবহার করবেন। এবং আপনারা অনেকেই করেন যে বাচ্চাগুলো নিয়েই আপনার বুডারে ছেড়ে দিয়ে আপনার এদেরকে খাবার দেন। আসলে অন্তত এদের এক ঘন্টা পরে আপনার খাবার দেওয়া উচিত। যেহেতু আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি বা আমাদের খুলনার যে ওয়েদার আর আপনার এলাকার ওয়েদার এক না হতে পারে, সেই ক্ষেত্রে আপনি বাচ্চাগুলোকে নিয়ে আগে আপনার বুডারের পাশে অন্তত মুখগুলো খুলে রেখে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত বা আপনার বিশ মিনিট বা আধা ঘন্টা রেখে দিবেন, তারপরে আপনি বুডারে ছাড়বেন। যারা আপনার এই বা এই ভুলগুলো করে থাকেন তাদের জন্যই আজকে এই ভিডিওটি করা। আর অবশ্যই আপনারা এই গরমে অবশ্যই আপনারা লাইসোভেট ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।